আলাইকুম ভিউয়ার্স, আজ চলে এলাম মাই অ্যাম্বিশন আমার কিচেনে আপনাদেরকে দেখাতে যে কিভাবে কুলফি মালাই তৈরি করবেন। একদম খুব সহজে অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনারা কিভাবে কুলফি মালাই তৈরি করতে পারেন, মজাদার এই কুলফি মালাই আমি সেটাই দেখাবো। আমি হাফ লিটার দুধ নিয়েছি, সেটাকে জাল করে করে একেবারে আমি আড়াইশো এমএল করেছি আর কি। খুব সুন্দর করে ঘন সর সহ একেবারে সুন্দর করে করে নেড়ে চেড়ে একেবারে আমরা জাস্ট বেশি সর যাতে না পড়ে সেভাবে আমরা এটা করব। আর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ গুঁড়ো দুধ এবং চার চামচ হচ্ছে চায়ের চামচের চার চামচ হচ্ছে চিনি। এটাকে আমি সুন্দর করে এটাকে গুলে আমি ওটার মধ্যে দিয়ে দিব, দুধের মধ্যে দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে এবং খেতেও বেশ মজা হবে। এবারে আমি ওটা মিক্স করে দিচ্ছি। সরাসরি আপনারা গুঁড়ো দুধটা কিন্তু এটার মধ্যে দিতে যাবেন না, কারণ দুধটা গরম থাকে, তাই সরাসরি গুঁড়ো দুধটা যদি এটার মধ্যে আপনি দিতে যান তাহলে দেখা যাবে যে এটা হয়তোবা কেটে গেছে বা নষ্ট হয়ে গেছে দুধটা। তাই এভাবেই দিবেন, একটু গুলে নিয়ে সুন্দর করে তারপরে দিবেন। আমি দুটো এলাচ নিচ্ছি, এলাচের খোসা ছাড়িয়ে নেব, শুধু বীজ নেব। বীজ নিয়ে একটু সুন্দরভাবে এটাকে ক্রাশ করে নেব। যদি মিহি করে কেউ দিতে চান সেটা আরও বেটার হয়, মিহি করে দিতে পারেন। আমি জাস্ট এটাকে একটু ক্রাশ করে নিলাম। আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, অনেকে এলাচের এই যে বিচির গন্ধটা সহ্য করতে পারে না, এখানে কিন্তু যেভাবে আমি ক্রাশ করে নিয়েছি একটুও প্রবলেম হবে না। যেটা কালো কালো দেখছেন শুধু এলাচের দানার জন্য, অন্য কিছু মানে মনে করার কোনো কারণ নেই এখানে। খুব ইজি ওয়েতে আপনারা তৈরি করতে পারবেন এই কুলফি মালাই। অনেকেরই ফেভারিট, অনেকেরই এটা ছোট বড় সবার ভালো লাগে, ছোট বড় সবারই ভালো লাগে এটা। আমি এরকম একটা স্টিলের গ্লাস নিয়ে নিচ্ছি, এই গ্লাসে করে দিব। খুব লম্বা গ্লাস না, এটা লম্বা হলেও সমস্যা নেই, তবে হ্যাঁ চেষ্টা করবেন যে শেপটা একই রকম, মানে গ্লাসের শেপটা একই রকম থাকে বাইরে থেকে ভিতর থেকে, কারণ তাহলে আনমোল্ড করতে সুবিধা হবে, না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। অনেক সময় হয় কি যে গ্লাসের মাঝখানটাতে ডিজাইন থাকে, একটু চিকন থাকে, আবার চওড়া থাকে, এগুলোতে কিন্তু আপনারা আনমোল্ড করতে পারবেন না, এগুলো খুব প্রবলেম হয়ে যায়, অনেক গলিয়ে তারপর করতে হবে, একটু প্রবলেম হয়ে যাবে। এ পর্যায়ে আমি ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে আমি কিছু কাজু অ্যাপ এবং আমন্ড বাদাম এখানে কুচি করে দিয়ে দিচ্ছি। আমি ওভারনাইট এটাকে রেফ্রিজারেটরে রেখে দিব, ডিপে ডিপ ফ্রিজ করছি এটা।
আনমোল্ড করার জন্য আমি প্রথমে কয়েক সেকেন্ড একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে আর মুখ পর্যন্ত যাতে পানি না ওঠে আমি সেভাবে রেখেছিলাম। কারণ মুখের উপরে পানি চলে আসলে, এটার উপরে যদি পানি চলে আসে তাহলে তো সেটা খেতে পারবে না কেউ, খাওয়া যাবে না। তাই এটাকে আমি কয়েক সেকেন্ড ওভাবে একটু ডুবিয়ে তুলে নিয়েছি, যার কারণে চারিদিকটা একটু গলে গিয়েছে। এটা কিন্তু গলে যাবেই, একটু হলেও গলে যাবে, আপনারা এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। আর হুবহু এই রেসিপিটা ফলো করে তৈরি করবেন, দেখবেন যে কী সুন্দর ওয়েতে আপনাদের কুলফি মালাই হয়েছে, বাসার সবাই পছন্দ করবে। এবং এবারে আবার একটু সার্ভ করার জন্য, একটু সুন্দর দেখানোর জন্য বা খাওয়ার জন্য যাই বলেন, একটু কাজু আমন্ড দিয়ে দিলাম কুচি করে, এবং এটাকে পিস পিস করে নিলাম। দেখলেন চাকু দিয়ে এটাকে সুন্দর করে পিস করে নিলাম। তাই খুব সাবধানে একটু রয়েস হয়ে এটাকে পিস করতে হবে, কোনো অসুবিধা নেই। অসম্ভব মজার হচ্ছে এই ডেজার্টটি, এই আইসক্রিমটা বা কুলফি মালাই, আইসক্রিম বলবো না, মালাই বলছি। তো যাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।